يا حامل القرآن.
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে। হুজ্জাতুল উম্মাহ মাদ্রাসা, এটি যাত্রাবাড়ির উত্তর কুতুবখালী উচ্চ বিদ্যালয়ের পশ্চিমে সিএনজি পাম্পের পিছনে অবস্থিত। মাদ্রাসাটি 2023 সালে অত্র এলাকার মসজিদুল হেরা জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা আব্দুল হালিম মোল্লা সাহেব প্রতিষ্ঠা করেন, যা মাদ্রাসা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। একদল আল্লাহ ভীরু ও দক্ষ প্রশিক্ষকের মাধ্যমে খোদাভীরু ও দক্ষ জনশক্তি তৈরি করাই আমাদের মূল লক্ষ্য। আলহামদুলিল্লাহ, অতি অল্প সময়েই মাদ্রাসাটির সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছে। মাদ্রাসাটিতে রয়েছে আদর্শ নুরানি, নাজেরা, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন ও কিতাব বিভাগ, মিজান জামাত পর্যন্ত, স্কুল বিভাগ, প্রি প্লে থেকে ক্লাস 5 পর্যন্ত। মাদ্রাসাটি বালক এবং বালিকা সম্পূর্ণ পৃথক শাখা। শিক্ষার্থীদের মেধা বিকাশ ও দক্ষ জাতি গঠনের লক্ষ্যে স্পোকেন ইংলিশ, কম্পিউটার, হামদ নাত, বক্তৃতা, কবিতা আবৃত্তি, উপস্থাপনা শেখানো হয়ে থাকে। এছাড়াও উন্নত শিক্ষা লাভের জন্য সাপ্তাহিক ও মাসিক সেমিনারের মাধ্যমে টিউটোরিয়াল, সেমিস্টার ও মৌখিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মেধা যাচাই ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। রয়েছে অত্যাধুনিক মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে উন্নত পাঠদান পদ্ধতি এবং ডিটেনশন ক্লাস, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা, বিশুদ্ধ ফিল্টারিং পানি, শীতে ফ্লোর কার্পেটিং, নিজস্ব ক্যান্টিন ও সিসি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক মনিটরিং করা হয় অত্র প্রতিষ্ঠানটি। সুতরাং আপনার প্রিয় সন্তানের ভবিষ্যৎ আলোকিত ও সফলতার শিখরে পৌঁছাতে আজই আমাদের প্রতিষ্ঠানে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন। মোবাইল 01920360238 অথবা 01575726241 এই নম্বরে। হুজ্জাতুল উম্মাহ মাদ্রাসা একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।